Welcome to my YouTube channel Maths with P B sir. W B S S C group C এবং গ্রুপ ডি যে নিয়োগ পরীক্ষা first S L S T N T S দু হাজার পঁচিশ ফর্ম ফিল আপ আজ থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যে থেকেই শুরু হয়ে গিয়েছে এবং details vacancy, category wise details ভ্যাকেন্সিও ওয়েবসাইটে আপলোড হয়ে গিয়েছে। যারা এই পরীক্ষাটি দেবেন তাদের জন্য ফর্ম ফিল আপের আগে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যে টোটাল পাঁচটি রিজিয়নে ভাগ করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গকে এবং প্রতিটি রিজিয়নে দুই বা ততোধিক জেলা দিয়ে ভাগ করা হয়েছে। তো ফর্ম ফিল আপের আগে সবার আগে যেটা জেনে নিতে হবে সেটা হচ্ছে কোন জেলাগুলি কোন জোনের অন্দরে রয়েছে এবং কোন জোনে কত সিট রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোতেই। এটা না জানলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপে খুব অসুবিধা হবে এবং একবার ফর্ম ফিল আপ হয়ে গেলে আর কিন্তু রিজিয়ন চেঞ্জ করা যাবে না। সেজন্য একদম খুব ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কোন রিজিয়নে কোন জেলা পড়ছে এবং কোন জেলায় ফর্ম ফিল আপ করলে তোমাদের সুবিধা হবে সেটা ফর্ম ফিল আপের আগে ভালো করে দেখে নিন। সবার আগে বলবো যে টোটাল পাঁচটা জোন রয়েছে। ফার্স্ট হচ্ছে eastern region, then northern region, south eastern region, southern region এবং ওয়েস্টার্ন রিজিয়ন। এই পাঁচটি রিজিয়নে পশ্চিমবঙ্গকে ভাগ করা হয়েছে। সবথেকে বেশি সিট দেখতে গেলে কিন্তু রয়েছে ওয়েস্টার্ন রিজিয়নে। তো ওয়ান টু ওয়ান রিজিয়নগুলো দেখে নিই। সবার আগে দেখুন ইস্টার্ন রিজিয়ন, এখানে মোট জেলা কিন্তু রয়েছে চারটা। কি কি না বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান আর হুগলি, এই চারটি জেলা মিলে ইস্টার্ন রিজিয়ন। দেখতে গেলে চারটি জেলা কম জেলা, কিন্তু এখানে সিট সংখ্যাও কিন্তু অনেকই বেশি রয়েছে। তবে এখানে কম্পিটিশান কিন্তু খুব হার্ড, তাই এই রিজিয়ন ফিল আপ করার আগে দুবার ভাবতে হবে। তো বীরভূম, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, সাথে Hooghly, huge area covered. Seat সংখ্যাটা একটু বলে দিই যে গ্রুপ সিতে কিন্তু মেল ফিমেল পাঁচশো উনষাট এবং ফিমেল একশো একুশ, আর গ্রুপ ডির ক্ষেত্রে সেটা সাতশো ছত্রিশ এবং দুশো এগারো। তো সিট সংখ্যাও খুব ভালো রয়েছে। যে সমস্ত পরীক্ষার্থী ক্যান্ডিডেট এই চারটা জেলার মধ্যে রয়েছে তারা অবশ্যই এই জেলাতে প্রেফার করবে। আশা করব যে চারটা জেলা এই ইস্টার্ন রিজিয়নে রয়েছে তারা সকলেই ইস্টার্ন রিজিয়ন প্রেফার করবে। এরপরে নর্থার্ন রিজিয়ন। নর্থার্ন রিজিয়ন কিন্তু হিউজ একটা রিজিয়ন। এই রিজিয়নে আটটি জেলা রয়েছে, সাতটি সম্পূর্ণ জেলা এবং দার্জিলিং জেলার শিলিগুড়ি অংশ। কী কী জেলা রয়েছে? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং দার্জিলিংয়ের শিলিগুড়ি।
এটা কিন্তু সব থেকে বড় একটা রিজিয়ন এবং প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এই নর্থার্ন রিজিয়নের মধ্যে ফর্ম ফিল আপ করবে। বিশেষ করে যারা এই সমস্ত জেলার অন্তর্গত তারা কিন্তু এই দক্ষিণবঙ্গের দিকে ফর্ম ফিল আপ করতে আসার চান্স খুবই কম। সেজন্য নর্থার্ন রিজিয়নে নর্থ বেঙ্গলের সবাই কিন্তু ফর্ম ফিল আপ করবে এবং হিউজ কম্পিটিশান হতে চলেছে। শুধু তাই নয়, নর্থার্ন রিজিয়নে সাউথ থেকেও বিশেষ করে ইস্টার্ন রিজিয়ন থেকে অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করবে। ওয়েস্টার্ন এবং ইস্টার্ন এই দুটো রিজিয়ন থেকে কিন্তু ফর্ম ফিল আপ করবে। দেখুন, গ্রুপ সিতে কিন্তু নর্থার্নের সিট রয়েছে পাঁচশো চার এবং একানব্বই মেল ফিমেল ফিমেল, এবং গ্রুপ ডিতে রয়েছে বারোশো সত্তর দুশো একাশি। তাহলে যেটা বলছি যে প্রচুর পরিমাণে সিট রয়েছে, সেই সঙ্গে কিন্তু প্রচুর পরীক্ষার্থীও কিন্তু এখান থেকে ফিল আপ করবে। তো এই জন্য নর্থার্ন রিজিয়নটা বলা চলে টাফ একটা রিজিয়ন। এবারে সাউথ ইস্টার্ন রিজিয়ন, এখানে কিন্তু দুটি জেলা মিলে গঠিত, নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনা, যার অফিস কিন্তু বারাসাতে। তাহলে নদিয়া, নর্থ চব্বিশ পরগনা এই দুটো নিয়ে সাউথ ইস্টার্ন রিজিয়ন গঠিত এবং এখানে সিট সংখ্যা কিন্তু সীমিত, তিনশো পঁয়তাল্লিশ প্লাস নব্বই গ্রুপ সিতে এবং গ্রুপ ডিতে তিনশো বাহাত্তর প্লাস একশো বত্রিশ। এই দুটো জেলা যারা রয়েছেন তারা কিন্তু এই সাউথ ইস্টার্ন রিজিয়নেই যে ফর্ম ফিল আপ করবে এরকম নয়, তারা কিন্তু সাউথার্ন রিজিয়নের দিকেও যেতে পারে, ওয়েস্টার্নের দিকেও যেতে পারে, নর্থের দিকেও যেতে পারে। তাই এইটা কম সিট থাকার কারণে এইখানেরই দুটো জেলারই পরীক্ষার্থীরা কিন্তু অন্য রিজিয়নের দিকে যাওয়ার প্রবণতা রয়েছে। তাই আমি বলবো এই সাউথ ইস্টার্ন রিজিয়নটা কিন্তু ফর্ম ফিল আপ যখন স্টার্ট হবে, আস্তে আস্তে ডেটা কালেকশন হলে বোঝা যাবে এইটা কিন্তু দেখতে গেলে কম হয়তো ফিল আপ হয়ে যেতে পারে, অন্যদিকে ঝুঁকে পড়তে পারে এখানের এই রিজিয়নে যারা রয়েছে তারা। তো এটা বলবো একটা মোটামুটি মিডিয়াম জোন। এরপরে সাউথার্ন, সাউথার্ন জোনটা কিন্তু সবথেকে বলা চলে একদম পশ্চিমবঙ্গের যেটা সেন্টার, যেটা কলকাতা, সেটা হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা। কলকাতা খুব ছোট অঞ্চল কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষার্থী কলকাতা বেস্ট, এবং হাওড়া আর দক্ষিণ চব্বিশ পরগনা দুটোই কিন্তু খুব বড় জেলা, প্রচুর পরিমাণে পরীক্ষার্থী কিন্তু এখানে আসবে। সেই তুলনায় কিন্তু সিট সংখ্যাটা দেখো তিনশো উনসত্তর প্লাস পঁচানব্বই, চারশো নিরানব্বই plus one forty five, seat সংখ্যা কিন্তু সেই তুলনায় কিন্তু কম। তো এখানে মোটামুটি কম্পিটিশান টাফ এবং এখানের কিন্তু ক্যান্ডিডেটরা কিন্তু অন্য রিজিয়নে ঝাঁপাবে, এটা একদম কনফার্ম। এবারে চলে আসি ওয়েস্টার্ন রিজিয়ন। এই রিজিয়ন থেকে কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষার্থী চাকরি পায়। এই রিজিয়নটা পাঁচটি জেলা নিয়ে গঠিত: ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। এই পাঁচটি জেলায় কিন্তু খুব ক্রিটিক্যাল জেলা। এখান থেকে প্রচুর পরিমাণে পরীক্ষার্থী পরীক্ষা দেয় বিভিন্ন পরীক্ষায় এবং চাকরিও পায়। সেই তুলনায় সিটও কিন্তু হিউজ সিট, সব থেকে বেশি সিট রয়েছে এই পশ্চিমাঞ্চলে। ছশো উনত্রিশ প্লাস ছিয়াশি গ্রুপ সি এবং চোদ্দোশো দশ প্লাস দুশো বাহান্ন গ্রুপ ডি। সব থেকে বেশি সিট, সব থেকে বেশি কম্পিটিশান। এবং এই তথ্য যে এই রিজিয়নে এই রিজিয়নের ছেলেরাই যথেষ্ট এই রিজিয়নে কম্পিটিশান টাফ রাখার জন্য, সে সেই হিসাবে বলবো যারা সব অন্যান্য রিজিয়ন তারা কিন্তু এই ওয়েস্টার্ন রিজিয়নে ফর্ম ফিল আপ করতে এলে কিন্তু বেশি কম্পিটিশানের মধ্যে পড়বে। এমনকি ওয়েস্টার্ন রিজিয়ন থেকে অনেক ক্যান্ডিডেট কিন্তু নর্থার্নের দিকে যেতে চলেছে। তো তাহলে এই পাঁচটা রিজিয়নের মধ্যে কোন রিজিয়নটা সেফ? দেখো, সাউথ ইস্টার্ন রিজিয়ন অর্থাৎ যেটা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এটা কিন্তু ফর্ম ফিল আপের ডেটা যখনই তোমরা আস্তে আস্তে বাড়বে দেখবে যে এইখানে কিন্তু কম সংখ্যক, যেহেতু কম সংখ্যক সিট, তো সবার ঝুঁকি থাকবে যেখানে বেশি সিট আছে সেদিকে ঝাঁপিয়ে পড়ার। সেই জন্য ওয়েস্টার্ন এবং ইস্টার্নে ফর্ম ফিল আপ কিন্তু বেশি হবে। আমি বলবো যারা ওয়েস্টার্ন রিজিয়নে রয়েছে তোমরা কিন্তু ওয়েস্টার্ন রিজিয়নেই ফর্ম ফিল আপ করতে পারো, সিট সংখ্যা বেশি রয়েছে, অবশ্যই কম্পিটিশান বেশি হবে। এবং যারা নর্থানে রয়েছে তারা কিন্তু নর্থানেই ফর্ম ফিল আপ করতে পারো। এবারে যারা কিছু কিছু যারা ধরো মালদা বা এই মুর্শিদাবাদ, তারা কিন্তু আসতে পারো ইস্টার্ন জোনে আসতে পারো। ইস্টার্নে কিন্তু সিট সংখ্যাটা তুলনামূলক বেশি এবং কম্পিটিশান কিন্তু তুলনামূলকভাবে দেখতে গেলে কম। তাহলে দেখতে গেলে সব থেকে safe zone south eastern, then eastern, তাহলে এই দুটো জোন কিন্তু বলা চলে সেফ। এছাড়া বাকি কোনো জোন কিন্তু safe zone নয়। অবশ্যই তোমরা নিজেদের মতামত নেবে। আমি এটুকুই বলবো, যে যে জেলাতে রয়েছো সে সেই জেলাতেই করার চেষ্টা করবে। বড়জোর নর্থার্নের দিকে অনেকে যাওয়ার একটা ঝুঁকি থাকে যে গেলে নর্থার্নে কম্পিটিশানটা একটু হালকা হয়, কিন্তু এটাও দেখতে হবে নর্থার্নে কিন্তু অনেকগুলি জেলা মিলিয়ে অনেক প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট এবং শিক্ষার অবস্থা নর্থ বেঙ্গল আর আগের মতো নেই যে নর্থ বেঙ্গল পিছিয়ে আছে, এরকম কিন্তু নেই। আগের থেকে এখন অনেক বেশি পরিমাণ কম্পিটিশান দিতে প্রস্তুত নর্থ বেঙ্গল। তাই বলবো যে যে যেই জেলাতে রয়েছো সেই জোনেই ফিল আপ করার চেষ্টা করো। এরপরে নিজেদের মতামত অবশ্যই নেবে। তোমাদেরকে আমি সিট যে কম্বিনেশনটা ক্যাটাগরি ওয়াইজ সেটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও যে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সিটটা এইভাবে ইডাব্লিউএস দেখে নাও যোগ হয়েছে। তো এইভাবে ক্যাটাগরি ওয়াইজ তোমরা দেখে নাও এবং তাড়াহুড়ো করো না, এক মাস ফর্ম ফিল আপ হবে। তোমরা দেখতেই পাচ্ছ ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, দেখুন ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে গিয়েছে দেখো। তো তোমরা এত তাড়াহুড়ো করার দরকার নেই, তাড়াহুড়ো করে রেজিস্ট্রেশন করার দরকার নেই।
সবে আজকে সন্ধ্যাবেলায় স্টার্ট হয়েছে, এসএসসি টেন্টেড লিস্টও প্রকাশ করেছে এবং ফর্ম ফিল আপও শুরু করে দিয়েছে। তোমরা কিছুদিন যাক, ফর্ম ফিল আপ হোক, নাহলে এসএসসির সময় মনে আছে আজকে এই চেঞ্জ হচ্ছে, কালকে ওই চেঞ্জ হচ্ছে, তখন ওবিসি কেস চলছিল, তখন আবার ঘুরে আপলোড করতে হচ্ছে, ফটোর ব্যাপারে ঘুরে আবার ব্ল্যাক পেন দিয়ে সাইন করতে হচ্ছে, অনেক কিছু ব্যাপার থাকে। সেই জন্য বলবো সমঝে চলো, তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে সুস্থে আমি যে অ্যানালাইসিস করলাম সে অ্যানালাইসিসটাও কাজে লাগাও এবং নিজেরাও ভেবে দেখো যে কোন জোনটা সেফ হতে চলেছে। তবে হ্যাঁ, একটা জিনিস বলবো, চাকরি পাওয়াটা বেকারদের কাছে মেন। বাড়ির কাছে করছো না দূরে, তার থেকেও সব থেকে বেকারত্ব জ্বালা মেটানোর জন্য চাকরি পাওয়াটা আগে দরকার, এবং বাড়ির কাছে হলে তো অতি অবশ্যই ভালো। সকলে তাহলে তাড়াহুড়ো একদম না করে যে সমস্ত অ্যাসপিরেন্ট রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি এবং যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি আগে চাকরি করতে যোগ্য তাদেরকেও বলবো, এখন যেহেতু এরকম জোন সিস্টেমে হচ্ছে এবং সিট সংখ্যা সবার সামনে তুলে ধরা হয়েছে, সব কিছু ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবে। এবং এই চ্যানেলে গ্রুপ সি এবং গ্রুপ ডির ম্যাথামেটিক্স, সরি গ্রুপ সির ম্যাথামেটিক্স কিন্তু করানো হবে। তো এই ম্যাথামেটিক্স সিলেবাস ধরে ধরে ক্লাস নেওয়া হবে। প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বেশি সময় নেই, ফর্ম ফিল আপ শেষ হলেই তার এক মাস পরে পরীক্ষা, তাই বেশি সময় নেই। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন নিত্য নতুন যে সমস্ত প্রয়োজনীয় ফর্ম ফিল আপ সংক্রান্ত এবং আদার্স প্রয়োজনীয় ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে।